হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, employment bank government of West Bengal থেকে আপনারা যারা যারা যুবশ্রী অর্থাৎ বেকার ভাতার যারা যারা ভাতা পেয়ে থাকেন, টাকা পেয়ে থাকেন পনেরোশো টাকা করে মাসে, তাদের জন্য কিন্তু একটা নতুন আপডেট উঠে এসছে। গতকাল রাতে কিন্তু এই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। নোটিফিকেশানটি আজকে দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে, একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট এমপ্লয়মেন্ট ব্যাংকের। এই পেজে আসবার পরে আপনারা মেন যে হোম পেজ, হোম পেজে আপনারা কিন্তু এখানে বেশ কিছু নোটিফিকেশান দেখতে পাবেন। তার মধ্যে নতুন একটা নোটিশ কিন্তু এখানে প্রকাশিত করা হয়েছে। তো সেই নোটিশটি আমরা এখান থেকে দেখে নেব। এখানে প্রথমেই যেটা মেনশন করা আছে, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী পনেরো এক দু হাজার চব্বিশ তারিখ থেকে চার দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই অ্যানেক্সার থ্রি ফর্মটি অনলাইন সাবমিট অ্যানেক্সার থ্রি ফর্মে লিঙ্কে ক্লিক করে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের website employment bank dot W B dot gov dot ইনে পাওয়া যাবে। এই বিষয়টি নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য আপনারা নিতে পারেন। এই বিষয়টি নিয়ে এই পরিষেবা তথ্যমিত্র কেন্দ্র, বাংলা সহায়তা কেন্দ্র থেকেও আপনারা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ বলা হচ্ছে আপনারা যারা যারা ইতিমধ্যে ভাতা পাচ্ছেন, প্রথম থেকে প্রথম থেকে যারা যারা ভাতা পাচ্ছেন তারা পনেরো এক দু হাজার চব্বিশ তারিখ, এ মাসের পনেরো তারিখ থেকে চার দুই দু হাজার চব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত অ্যানেক্সার থ্রি যেটা আপনাদের ছ মাস পর পর জমা করতে হয় সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে জমা করবেন। জমা না করলে কিন্তু আপনাদের কিন্তু ভাতা কিন্তু বন্ধ হয়ে যায়, কারণ এটা রেনুয়েবল, ছ মাস পর পরে আপনাদের কিন্তু রেনু করতে, এটা সবাই জানেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। এবার যখনই এটার আবেদন শুরু হবে আমরা আরও একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে অ্যানেক্সার থ্রি ফর্মটি জমা করবেন। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট এবং গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।